শুভ সকাল। মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট অতিথিবৃন্দ, আমাদের সবার অতিথি এবং
Coochbehar sub divisional প্রেসক্লাবে অনুষ্ঠিত হলো র‍্যাপিড চেস টুর্নামেন্ট দু হাজার চব্বিশ। আধুনিকতার সাথে সাথে প্রায় হারিয়ে গেছে এই দাবা খেলা। এখন শুধুই ঝোঁক মোবাইল কম্পিউটারের ওপর। খেলার মাঠে ব্যাট বল হাতে নিয়ে দেখা গেলেও দেখা যায় না দাবা প্রতিযোগিতা। আর এই খেলাকে ফিরিয়ে আনার জন্য কোচবিহার সাব ডিভিশনাল প্রেস ক্লাবের পক্ষ থেকে অনুষ্ঠিত হলো র‍্যাপিড চেস টুর্নামেন্ট। এই অনুষ্ঠানে প্রায় শতাধিক প্রতিযোগী অংশগ্রহণ করেছে, যার মধ্যে তিনটি বিভাগে অংশগ্রহণকারীরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। এই অনুষ্ঠানে অতিথি হিসাবে ছিলেন কোচবিহার পৌরসভার পৌরপতি রবীন্দ্রনাথ ঘোষ, জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, সদর মহকুমা শাসক কুন্তল ব্যানার্জি সহ অন্যান্য অতিথিরা।
বাবুকে মঞ্চে ডেকে নিচ্ছি। সুদীপ বাবু, আপনি দয়া করে একটু মঞ্চে চলে আসুন। সুদীপ বাবু, আপনি একটু মঞ্চে চলে আসবেন। সকলে করতালির মাধ্যমে আজকের এই অনুষ্ঠানের কিন্তু শুরু হয়ে গেল। প্রথম দেখলাম আমরা, এবার দ্বিতীয় চাল, দ্বিতীয় চাল কমপ্লিট। আমাদের সম্মানীয় এসপি সাহেব এবং তারা দুজনেই কিন্তু শুরু করে।
ভদ্রলোকের ভদ্রলোকের কোনো টাকা শুভেচ্ছা রইল। আজকের এই কম্পিটিশনে যারা অংশগ্রহণ করছে তাদের সকলকে আনন্দ রয়েছে, যেমন তাদের প্রতি মনোযোগ বাড়ায়, স্মৃতিশক্তি বাড়ায়। কিন্তু এক সাইড ডমিনেন্ট আর এক সাইড নন ডমিনেন্ট থাকলে continue pushing all the make every ball.
দেখুন, একশো জনকে নিয়ে খেলাটার আয়োজন হবে, এটা আগে থেকেই ঠিক ছিল। প্রচুর সংখ্যা এসছে, অনেকে গিয়ে রেজিস্ট্রেশন করানো সম্ভব হয়নি। যে দাবা নিয়ে যে এইরকম একটা উৎসাহ হতে পারে, এটা আমরা মানে যেদিনকে আমরা ভেবেছিলাম, এবং আমার সঙ্গে আমাদের যারা সদস্য ছিল, বিশেষ করে দেবাশিস, চন্দন, তন্দ্রা বা আশেপাশে যারা আছে, তারা যারা ছিলেন আমাদের ভাইয়ের এরা সবাই মিলে যখন আমরা বসি এখানে, তখন এই পাঁচ ছজনে মিলে প্রথম আলোচনা হয়। এরাও তখন দ্বিধা বিভক্ত ছিল, আমিও নিজেও ছিলাম যে এটা একটা কি হবে, কেমন হবে। কিন্তু দিন গেছে, একটার পর একটা যে আমাদের মাইলস্টোনগুলো পার মানে ইসে হয়েছে, যে হার্ডেলগুলো ছিল প্রশান্ত সবাই মিলে কিন্তু আমরা এটাকে আজকের এই পর্যায়ে আনতে পেরেছি। একশো জন ক্রস করে গেছে এবং এটা all Bengal rapid chess tournament, বিভিন্ন জেলা থেকে লোকেরা এসছেন খেলার জন্য। আগামী বছর আমাদের টার্গেট আছে এটা একটা ইন্টারন্যাশনাল চেস টুর্নামেন্টের দিকে নিয়ে যাব, সেইভাবে আমাদের কথাও হচ্ছে, সকলের সহযোগিতা চাইছি। আজকে এখন খেলা শুরু হয়ে যাবে এখনই, এবং যেভাবে এত ছোট সময়, অল্প সময়ের মধ্যে সাব ডিভিশনাল প্রেস ক্লাবের জন্ম হয়েছে এগারোই জুন দু হাজার তেইশ, মাত্র কয়েকটা মাস, তার মধ্যে এরকম একটা আয়োজন, জেলার নাম চারদিকে যাতে ছড়িয়ে পড়ে আমরা সেই চেষ্টাটা করছি। এবং খুদেরা, বিশেষ করে বাচ্চারা যেভাবে মোবাইল অ্যাডিক্ট হয়ে যাচ্ছে, সেখান থেকে সরিয়ে আনার জন্য আমাদের এই প্রয়াস। দাবারা দাবা প্রতিযোগিতা আগেও হয়েছে, কিন্তু Coochbehar এ কোথায় কোথায় দাবা প্রতিযোগিতা হচ্ছে, যারা দাবা খেলে তারাই এটার মধ্যে সীমাবদ্ধ ছিলেন। এই প্রথম যে দাবাটাকে আমরা মানুষের ঘরে ঘরে পৌঁছাতে পেরেছি, কারণ এমন অনেক দাবারু এসছেন যারা কিন্তু প্রথম কম্পিটিশনে আজকে অ্যাটেন্ড করছেন, যারা আয়োজন করছেন Coochbehar চেস অ্যাসোসিয়েশন, অসাধারণভাবে তারা করছেন। তাদের মানে কোনো কৃতিত্বই দেওয়া তাদেরকে ছোট করা হবে, মানে এমনভাবে তারা উদ্যোগ নিয়েছেন। ফলে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি, যারা যারা এসে এসছেন, যারা বিজ্ঞাপনদাতা তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। মানে না চাইতেই সব পাওয়া গেছে, এটা আমাদের কাছে সবচেয়ে বড় পাওনা। আশা করছি খেলাটাও খুব ভালোভাবে হবে।
ক্লাবের তরফ থেকে যে আহ, এখানে অল বেঙ্গল দাবা কম্পিটিশান করা হয়েছে একদিনের, সেটাতে প্রচুর আহ, আজকে দাবাড়ুরা এখানে এসেছে এবং তাদের বেশিরভাগই খুব কম বয়সের এবং তাদের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে তাতে মনে হচ্ছে যে এই আহ, এই কম্পিটিশান খুব আহ, সাফল্যমণ্ডিত হবে এবং আগামীকাল আগামী দিনেও যেরকম যেন এই কম্পিটিশান হতে থাকে এখানে, সেটাই কামনা করি।
সদর প্রেস ক্লাবের এই দাবা টুর্নামেন্টের জন্য আমি সকলকে ধন্যবাদ জানাই।
রেজাল্টে আমাদের এই টুর্নামেন্টের গ্রুপ ওয়াইজ প্লেয়ার পার্টিসিপেশনটা দেওয়া আছে, আপনারা একটু কাইন্ডলি দেখে নিন।
Coochbehar রাজার শহর, দাবা হচ্ছে রাজাদের খেলা।
যদি কোথাও কোনো কারেকশন থাকে, আমাদের করে নেবেন।
তো এখানে দাবা খেলার আরও শ্রীবৃদ্ধি ঘটুক, আরও বেশি করে ছেলেরা, মানুষজন সবাই এতে ইনভলভ হোক, এই কামনা করি।